আসসালামু আলাইকুম, আমি Amin Modest Wear page থেকে বলছি। যারা আমাদের কাছ থেকে এক কালারের পপলিন ভয়েল কাপড় নিতে চান, তারা অনেক সময় জিজ্ঞাসা করেন যে কালার দেখতে চান, হ্যাঁ মেলে দেখান। হ্যাঁ, এইভাবে তো আর কি দেখানো যায় না, দেখানো সম্ভব হয় না। তো আমি একটা কাজ করলাম, একবারে আমি কিছু ভিডিওটা করে নিলাম যেখানে আপনার সব কালারগুলো এক জায়গায় করা থাকবে, আপনারা একটু দেখে নেবেন। এখানে চায়না পপলিন আছে, মক্কা মদিনা পপলিন আছে, সবগুলো একসাথে রাখা আছে। আপনারা শুধু নাম বললে আমি সেই কাপড়গুলো আপনাদেরকে পাঠিয়ে দিতে পারবো, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, শুধুমাত্র খুচরা নিতে। আর যারা পাইকারি নেবেন তারা শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে আমি ক্যাশ অনে হোম ডেলিভারি দিয়ে দিব। শুধু পাইকারি নিতে গেলে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, করে আপনার কালার বলে দিলে আমি সেম কালারের প্রোডাক্টটা পাঠিয়ে দিব। আসসালামু আলাইকুম।